সকল সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবেন। এই লক্ষ্যে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশ অনুযায়ী ভাতা নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। আজ সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দুই ধাপে মহার্ঘ ভাতা দেয়া হবে। তিনি বলেন, নিত্য পণ্যের দাম বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয় সময়োপযোগী। জনপ্রশাসন সচিব আরো বলেন, পেনশনে যারা আছেন তারাও মহার্ঘ ভাতা পাবেন। সচিব বলেন, পে স্কেল দেওয়া দীর্ঘ সময়ের ব্যাপার, তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সাথে সিনিয়র জনপ্রশাসন সচিব জানান, বঞ্চনা নিরসন কমিটির সুপারিশ পেয়েছে প্রধান উপদেষ্টা। সুপারিশ অনুযায়ী কমিটি সাতশো চৌষট্টি জনের বিভিন্ন পদে পদমর্যাদা দেওয়ার যে সুপারিশ করেছে, তাদেরকে সেভাবে বিভিন্ন পদে পদমর্যাদা দিয়ে আর্থিক সুবিধা দেওয়া হবে বলে জানান জনপ্রশাসন সচিব।
অবশ্যই অবশ্যই মহার্ঘ ভাতা সেটাই কমিটি সাজেস্ট করবো। এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যেন বেনিফিট পায়, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার।